মুশফিকুর রহিমের ১০০তম টেস্টকে ঘিরে আবেগে ভাসছেন তার সাবেক ও বর্তমান সতীর্থরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক শুভেচ্ছা বার্তা জানাচ্ছেন সবাই। দেশের ক্রিকেটে ২ দশকেরও বেশি সময় লড়াই করে তোলা মুশফিকের এই অর্জনকে সতীর্থরা দেখছেন এক বিশেষ গর্ব হিসেবে। রুবেল হোসেন লিখেছেন স্মৃতিমাখা এক বার্তা। কিভাবে একসময় ব্যাটিং সঙ্গী হয়ে মুশফিকের সেঞ্চুরি পূরণ করাতে নিজের উইকেট আগলে রাখার চেষ্টা করছিলেন। তার পোস্টে মুশফিকের প্রতি এক ধরনের শ্রদ্ধা আর স্নেহ ঝরে পড়েছে। তিনি লিখেছেন, আপনাকে সাপোর্ট দিতে পেরে যেন নিজেরই একটা অর্জন মনে হলো। তরুণ ক্রিকেটার তানজিদ হাসান তামিম মুশফিকের ক্যারিয়ারকে তুলনা করেছেন নিবেদন, সততা আর ক্লাসের এক আদর্শ উদাহরণ হিসেবে। দীর্ঘ সময় ধরে টেস্ট ক্রিকেটে টিকে থাকা কতটা কঠিন এটা জানাতে গিয়ে তিনি লিখেছেন, Playing 100 test matches is not everyone's cup of tea. আরেক ভিন্ন আবেগের পোস্ট এসেছে দীর্ঘদিনের সতীর্থ তামিম ইকবালের কাছ থেকে। শৈশব থেকে পাশাপাশি বেড়ে ওঠা দুইজনের সম্পর্কের গভীরতার ছাপ স্পষ্ট তার লেখায়। তিনি মনে করিয়ে দিয়েছেন যে দেশের হয়ে প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলার সম্মানটা মুশফিকেরই প্রাপ্য। তামিম লিখেছেন, তুই প্রথম, এটা তোরই প্রাপ্য। মুশফিকের এই মাইলফলক ব্যক্তিগত অর্জনের চেয়েও বড় হয়ে উঠেছে সতীর্থদের অনুভূতিতে, যারা তার কঠোর পরিশ্রম, নিবেদন আর দলের জন্য অবদানের সাক্ষী থেকেছেন বহু বছর ধরে। তার ১০০তম টেস্টকে তাই তারা দেখছেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এক আবেগঘন ও গর্বের মুহূর্ত হিসেবে। Ashikur Rahman Shanto, D Sports.